হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সবাই কি অবস্থা গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি, আপনাদের দোয়া আর ভালোবাসা নেই গাইস। তাহলে আমি ইদানিং ইউটিউবে কোনো ভিডিও আপলোড দিচ্ছি না, তাহলে আজকে একটা গাইস নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি গাইস ভিডিওটা অনেক অনেক তোমাদের ভালো লাগবে। তাহলে গাইস বেশি কথা না বলে চলো গাইস ম্যাচ স্টার্ট দেওয়া যাক। আর ম্যাচ স্টার্ট দেওয়ার আগে বলে রাখলাম, তোমরা সবাই ফেসবুক পেজ থেকে সাবস্ক্রাইব, আর না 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 সরি সরি, তোমরা সবাই ফেসবুক পেজ থেকে ফলো করো আর ইউটিউব চ্যানেলটাকে গাইস সাবস্ক্রাইব করে দিবা প্লিজ, এত কষ্ট করে ভিডিও বানাই। তাহলে বেশি কথা না বলে চলো ম্যাচে যায় তোমাদের সাথে গাইস কত আছে। তাহলে গাইস তাহলে আমরা অলরেডি গাইস ম্যাচের ভিতরে আয়া পড়লাম। ম্যাচের ভিতরে গাইস আইয়ে মনে করো আমরা নামবো এখন ওদিকে, চলো নামা যাক। আর আমি নামবো এখন ওদিকে, কিছু লুটমুট করতে হবে। তো চলো আল্লাহ নেমে পড়ছি। তাহলে সবাই একটা করে লাইক করে দাও গাইস, আমি অনেক অনেক খুশি হব। চলো তোমাদের সাথে গাইস লুটমুট করে পরে কত হইতাছে। ভিডিওটা গাইস বেশি বড় করতে চাইতেছি না, কিন্তু তোমরা বড় ভিডিও কেউ দেখো না, এজন্য ছোট্ট একটা ভিডিও করো, মানে বেশি বড় ভিডিও করবো না, মানে ছোটো বড় ভিডিও করবো, বড় ভিডিও কেউ দেখতে চায় না এর জন্য। তো চলো তোমাদের সাথে লুটমুট করার পর তোমাদের সাথে গাইস কথা হইতাছে। গাইস একটা উপরে একটা এনিমি আছে, চলো আমরা এনিমির মাইরাই। ওই যে মানে পিছনে সামনে দুই ধরনের মিলাই আছে, চলো ওই যে একটা সামনে একটা এনিমি আছে। তাহলে আমার ছোটো ভাই এনে ফাইট নিট আছে। ও ভাই ভাই সাপ আমার মারিছে ভাই, হেড মারছে পুরা। আমার ছোটো ভাই এনে রাশ দিতেছে, মানে আমার ছোটো ভাই মারবো এটা আমি মানে দিছি ডাউন করে। রনি ক্লিয়ার দিয়ে দাও। আর ভাই এনে ভরপুর মনে করো মানে আরেকটা এনিমি আছে, দাঁড়াও আমি একটু লুট করে লই। এই তো লুট করতেছি, দাঁড়াও মেডিটা করে লই। এখন যাইতে ওই পিছের একটা এনিমি মারতে, পিছের একটা এনিমি মারতে গাইস। চলো মানে এনিমিটা কই ভাই বুঝলাম না, দাঁড়াও এনে ভাই আমার লুট নাই লেগা। চলো আর এমপিটা নিলে ভালোই তো। এ ভাই ওই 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 আমার দাঁড়াও ওই সামনে ওর খবর আছে ভাই, ওর খবর আছে, দাঁড়াও পরে দাঁড়াইতে হবে, আমরা আইতাছি। মানে কই রে ভাই ও কো এনে আছে এই দয়। আরে আরে ভাই ও ডাউন আমি ডাউন। রনি কাম কাম কিল্লা কিল্লা দাও, গুড এদিকে আসো। হ্যাঁ রেপ দাও রেপ দাও রেপ দাও, ঠিক আছে। আমাদের ভাই মেডি মুড়ি নাই, দাঁড়াও আমার মেডি নিতেও মেডি নিতেও। রনি মেডি থাকলে মেডি দিয়ে দাও। আচ্ছা এ রনি মেডি দাও মেডি দাও রনি। আচ্ছা ও মেডি পেয়ে লোক পরে আমার মেডি দিতেছে, আমাদের একটা জিরো মেডি।
আর এমনি ভাই ইয়া নাই, মানে আমার হেলথ দেখছো 40। এ রনি মেডি দাও, ওই তো মেডি দিছে। চলো মেডিটা করে লই, দুইটা মেডি দিছে। তাহলে গাইস তোমাদের সাথে গাইস একটু পরেই তোমাদের সাথে গাইস কত আছে সামনে মনে করো ভরপুর ফাইট আছে। আর এনে মনে করো আমাদের নাই গুলাল, তাহলে ভরপুর ফাইট আছে। আর আমাদের গাইস এর মুহূর্ত নাই আমাদের গুলাল। আর দেখো এনিমি করলাম গাইস কাছাকাছি আয় পড়ছে। আরে ভাই উপর দিয়ে মারতেছে আমারে, আরে ভাই আমার উপর দিয়ে মারতেছে দেখো, মানে এনে একটা উপর দিয়ে সামনে দিয়ে নে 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 নে। আরে ভাই এই তো একটা রাউন্ড, একটা রাউন্ড। ভাই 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 এনে রনি রনি এনে আছে। ওই তা ওর ফাইট নাও, ওর ফাইট নাও, ফাইট নাও, ফাইট নাও, এদিকে আসো, এদিকে আসো, রিয়াপ ধরো, ঠিক আছে। তাহলে এনে মনে করো সে একটা খেলা হয়ে গেছে। চলো লুট কর, এই তো ওর লুট বক্স দিয়ে লুট করতে আমার ভালোই লাগতেছে। চলো সামনে যাওয়া যাক এখন। মানে আরেকটা এনিমি, মানে ওরা দুইটা ছিল, দুইজনে কিলাম আমার লগে, আমাদের লগে কিলাম পারে নাই, কি লেগে আমরা দুইবার যদি একসাথে থাকি কেউ পারবে না, এটা আশা করি। তাহলে তোমাদের সাথে গাইস একটু পরে তোমাদের সাথে কথা বলতাছি। সামনে গুলাম একটা এনিমি আছে, চলো। আরে ভাই কি রে ভাই, মানে আরে ভাই আমার পিছনেও মারতাছে ভাই। আর এনে তো দুইটা ভাই, তো চলো। আরে শালার চলো। আরে ভাই এটা কে আর কিল বুঝলাম, ও ভাই কিল চুরি। চলো মানে আরেকটা মাইরাই চলো গাইস, মানে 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 দুইটা ওই যে আরেকটা দেখতেই পারতেছো। চলো আর একটু টুক্কা মুক্কা লাগাই না, আগে আমার ছোটো ভাইয়ের রিয়াপটা দিয়ে আসি, কি লেগা ওরা রিয়াপটা দেওয়া দরকার। চলো ওরা রিয়াপটা দিয়ে আসি। আর রনি তুমি কইলাম এখানে নামো। চলো আলো মনে করো ওর ফাইট নেই, এখন একটু সাহস হইব বুকের ভিতরে, নইলে কি নাকি নেম ঢুকলো নাকি, নাকি সামনে নাকি উপরে মহিষ আছে। আরে ভাই নিচে মহিষে দুইটা মনে হয়, আমার তো মনে হয় নিচেই দুইটা, নাকি সামনে একটা, কোনটা বুঝলাম না। সামনে কি একটা নাকি? আমার ছোট ভাই আমার লুটের জায়গায় নামছে, মানে অল লুটের জায়গায় নামছে আর কি। মানে আরেকটা এনিমি ওই যে ওই পাইছি পাইছি রে ভাই, তোমরা ওইটা ফাইট নিতেছো কি সুন্দর। আর আমার ছোট ভাই গুলো মারতাছি নে, কোন সালে মারে রে? এ ভাই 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 ভাই, মানে আমার ছোট ভাই মানে মাইরা দেবো, আমি তো এটা মানবো না, আমি আইতাছি ওরা বাঁচানোর লেগা। আরে ভাই এই শালাই তো মারতে মনে হয়। দাঁড়াও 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 দাঁড়াও, এই নাও খাও করলি। আরে ভাই আমার এনে ইয়া নাই তো, দাঁড়াও আর মাইরালি। ও ভাই সাপ, আরে ভাই আমার ইয়ার, আরে ভাই ইয়ার বুলেট লাগবো, মেশিন গানে কয়টা বুলেট হালাই, MP5-এর বুলেট লাগবো। আর এরা বাং কয়টা বুলেট হালাই দিই মেশিন গানে। আর চলো আর আমার ছোটো ভাইয়ের রেপটা দিয়ে আসি।
এনতে রিয়াপটা দিয়ে বাইরে জায়গা চলো। এমনি হেল কাঁপতাছে ভাই, ওরা দোরা ভাই হেল কাঁপতাছে, মানে বুঝলাম না ভাই। ভাই চলো আগে রিয়াপটা দিয়ে আসি। তাহলে মনে করতো যে তোমাদের সাথে গাইস একটু পরে তোমাদের সাথে কত হইতাছে গাইস। আর এখন হইলো শেষ জন এনিমি থাকবো ভরপুর, তো তোমাদের সাথে একটু পর কত হইতাছে গাইস। সামনে একটা মনে করো লাভ আছে, ওই লাভের ভিতরে মনে করো একটা এনিমি বেরিয়েছে। চলো এনিমির ফাইট নেওয়া যাক। দাঁড়াও আমি চান্দ হয়ে পড়ছি ভাই, পিছে কোনো এনিমি না থাকলে হইছে রে ভাই। ভাই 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 ভাই, আরে ভাই আমার মাইছে, মানে বুঝলাম না, মানে ওরে মারতে যা ভাই আমারে মারিছে ভাই। এটা তো ভাই আমার মানা, মানে কি আর বলবো। রোন একটা মারো, একটু মারো মারো, আরে একটু লিগা। আচ্ছা ওর খেলাটা খালি একটু দেখো, কিন্তু আমার ছোটো ভাইয়ের খেলা ভালো। ওই সামনে রুনি, সামনে দেখো, সামনে দেখো, মারো মারো মারো, মানে ও বাইরেছে, আহারে ভাই মারিছে। তাহলে এনে ভালোই প্লাস পাইছি, 58 প্লাস পেয়ে গেছি আমি নে। যাক তাহলে গাইস ভিডিওরও ভালো লাগলে অবশ্যই গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে গাইস অবশ্যই গাইস ফলো করে দিবেন। আর এত কষ্ট করে ভিডিও বানাই খালি আপনাদের জন্য, কি লেগা আমার ভিডিও আপনাদের দ্বারা একটু কেমন লাগে একটু কমেন্ট বক্সে গাইস একটু বলে যেন। তাহলে গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত আসলে, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন গাইস, আল্লাহ হাফেজ।